নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে realme six, দেখতে পাচ্ছেন কি করেছে ভেঙে অবস্থা। এটা আমরা নতুন করে ডিসপ্লে লাগাবো। এটা হচ্ছে হাড্ডি, কেউ কেউ মিডিল বলে। এটা হচ্ছে ডিসপ্লে ভেঙে দিয়েছে, আমরা নতুন নিয়ে এসেছি। এটা হচ্ছে মিডিল, এটা হচ্ছে ডিসপ্লে। আমরা নতুন করে লাগাবো। কিভাবে লাগাবো সম্পূর্ণ প্রসেসটা দেখুন। কেবিনে টানার পর এই যে স্টিকারগুলো আছে এগুলো আপনারা তুলে ফেলবেন, কারণ না হলে ডিসপ্লে বসবে না। এগুলো আস্তে আস্তে তুলবেন। তোলা হয়ে গেল। এবার আপনি এই যে এই বোর্ডগুলো, এই বোর্ডগুলো আমি আগেই খুলে নিয়েছি। এই বোর্ডগুলো আস্তে আস্তে লাগাবেন, ধৈর্য ধরে লাগাবেন, কোনো তাড়াহুড়া করবেন না, কারণ আপনার একটা ভুলের জন্য সব নষ্ট হয়ে যাবে। স্পিকারটা আপনি পরিষ্কার করে দেবেন, যাতে স্পিকার ঝানঝান না করে। এটা হয়ে গেছে আমাদের লাগা কমপ্লিট। এটাকে বলে মাদারবোর্ড। ক্যামেরাগুলো পরিষ্কার করা আছে যদিও বা, লাগানোর সময় দেখবেন পাওয়ার পাতা আছে কিনা, এইসব জিনিস আছে কিনা, ইয়ার স্পিকার আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আপনারা লাগিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। তারপরে এটা হয় বলে অ্যান্টেনা, এটা আপনি আস্তে করে লাগাবেন। হয়ে গেছে লাগা কমপ্লিট। তারপরে এটা পাত্তাটা এভাবে লাগাবেন। এবার সর্বপ্রথম আপনাকে ডিসপ্লেটা চেক করে নিতে হবে। আমি ডিসপ্লেটা প্রথমেই চেক করে নিয়েছি। এগুলো তুলে ফেলবেন, এগুলো না তুলে ফেললে আপনার ডিসপ্লেতে ঠিকঠাক কাজ করবে না। তোলা হয়ে গেল। এবার আপনি চারি সাইডে আঠা মেরে দেবেন, এটা পরিষ্কার করে নেবেন। আমার আওয়াজ যদি ঠিকঠাক না আসে আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি একজনকে মোবাইল দিয়ে ক্যামেরাটা করছি। আঠা লাগাবার সময় আস্তে আস্তে লাগাবেন। এটা যেহেতু নতুন তাই এরকম হচ্ছে। আর বুঝতেই পারছেন এখন ঠান্ডা ঠান্ডার দিন, প্রচন্ড পরিমাণে ঠান্ডা।
আঠা যখন লাগাবেন তখন এক টানা লাগানোর চেষ্টা করবেন, আর যেগুলো বেশি পড়বে আপনারা মুছে নেবেন আঠাগুলো। আমাদের আঠা লাগা কমপ্লিট হয়ে গেছে। এই এগুলো বেশি আছে, বেশিগুলো আমরা মুছে নিলাম। এবার ডিসপ্লে লাগানোর পালা। বাস, আমাদের ডিসপ্লে লাগা হয়ে গেল। পাতা আস্তে করে লাগাবেন, জোর জবরদস্তি করবেন না, কারণ পাতা ছিঁড়ে গেলেই আপনার ডিসপ্লে বাদ। হয়ে গেছে আমাদের। এবার ব্যাটারি লাগানোর পালা। এবার আমরা ডিসপ্লে মোবাইলটাকে অন করব। আশা করি অন হয়ে গেছে। হ্যাঁ, অন হয়ে গেছে। এই দেখুন রিয়েলমি লেখা আছে, অন হয়ে গেছে। ফের এগুলো হচ্ছে বাকি অংশ। ক্যামেরার কাঁচগুলো আপনারা মুছে নেবেন যাতে কাস্টমার খুশি হয়, এর জন্য আলাদা কোনো পয়সা নেবেন না। এই যে পাতাটা আছে, পাতাটা আপনি আস্তে করে লাগাবেন। এটাই হচ্ছে ফিঙ্গার। হ্যাঁ, তা ফিঙ্গারটা সাবধানভাবে লাগাবেন। হয়ে গেছে। এবং সুইচগুলো দেখবেন আগে, সুইচটাই মেন। সব কিছু ঠিকঠাক থাকলে তারপর এগুলো আস্তে করে লাগাবেন। হয়ে গেছে আমাদের লাগা কমপ্লিট। এবার চেক করে নেব, হয়ে গেছে। এবার আট স্ক্রু লাগানোর পালা। স্ক্রুগুলো আস্তে আস্তে লাগাবেন, তাড়াহুড়া করবেন না, কারণ এটা আপনার শেষ পর্যায়।
যখন স্ক্রুগুলো লাগাবেন জোর করবেন না, যেটা না লাগবে ওটা সাইডে রেখে দেবেন, কারণ আপনি যদি জোর করেন তাহলে কিন্তু ডিসপ্লে থাকবে না, ভেঙে যাবে। আর কিছু নাট বাকি আছে লাগাতে, পুরোপুরি কমপ্লিট। আপনি স্পিকারগুলো চেক করে নেবেন, সব কিছু চেক করবেন লাগানোর পরে, তারপরে এই ব্যাগটা লাগাবেন অবশেষে, কারণ আপনার যদি আগে চেক করে নেন তাহলে সবচেয়ে বেটার, না হলে পরে যদি স্পিকার না বাজে কিংবা কোনো কিছু না বাজে তাহলে আপনাকে খুলতে খুলে আবার লাগাতে হবে। আমাদের পুরোপুরি প্রসেস কমপ্লিট। স্পিকার ঠিক আছে, চার্জ হচ্ছে কিনা আমরা একবার চেক করে নেব। হ্যাঁ, চার্জ হচ্ছে, মানে সব কিছু ঠিকঠাক আছে। এবার আঠা লাগিয়ে দেব, আর কোনো কিছু দেখব না, হয়ে গেছে। ভিডিওটা আমি বেশি বড় করলাম না, বাস। এবার আপনি এটাতেও লাগিয়ে দেবেন, সবচেয়ে ভালো। এটাতে যদি আপনারা ডবল আঠা দেন তাহলে কি হবে, ফোন এসেছিল যার কারণে আমি ধরলাম না। বাস, আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট। আমরা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, একটা কাস্টমার বারবার ফোন করছে। বাস হয়ে গেল। এবার আমাদের রবার লাগানোর পালা, অর্থাৎ গার্ডারটা লাগিয়ে দেব। বাস হয়ে গেছে।